রাজগঞ্জে পুজোয় ভর্তি, রাজগঞ্জে টুরিস্টও ভর্তি। লিচুতলা, ওখানে কি লিচু হয়? নামটাই লিচুতলা। দিনহাটা একেবারে ঢেলে পুজো করেছে গো।
এই তো
এই রবি বাটিক প্রিন্ট পড়েছে গলায়। এই ট্যাক্স বাড়াইও না, ট্যাক্স বাড়ানো বন্ধ। বাচ্চারা তো খুব খুশি, আজ থেকে স্কুল ছুটি, একদম আনন্দে মেতে থাকতে হবে।
Shri Sangha club Rajganj,
কোনটা?
ওই যে ওপরে।
ও মাঝ, ওইটা রাজগঞ্জ। রাজগঞ্জে ভোরের আলো কত কি হয়েছে। ভালো থাকবেন আপনারা, খুব সুন্দর থাকবেন।
Mansrovar club Rajganj,
রাজগঞ্জে পুজোয় ভর্তি, রাজগঞ্জে টুরিস্টও ভর্তি, টুরিস্টও যাবে।
Adarshapalli Smaraniya club Siliguri municipality,
সব বাচ্চারা আছে, বড়রাও আছে, খুব আনন্দ করো মন দিয়ে। এখন কিন্তু স্কুল ছুটি, ভালো করে সুন্দর করে। অনেক অভিনন্দন। নিচে দেখো জগন্নাথ ধাম করেছে,
ওটাই ঘোঘোমারি জনশ্রী ক্লাব Siliguri, ঘোঘোমারি জনশ্রী ক্লাব।
ওই তো জগন্নাথ ধাম করেছে মনে হচ্ছে, প্যান্ডেলটা দেখে তো তাই মনে হলো অনেকটা ওই টাইপের না?
ঘোঘোমারি প্যান্ডেলটা একটু, হ্যাঁ, জগন্নাথ ধাম।
হ্যাঁ হ্যাঁ, দেখো না জগন্নাথ ধামের মতোই তো করেছে। হ্যাঁ দেখতে পাচ্ছ না, গোল্ডেন, ওরা একটু কালারটা অন্য করেছে, বাট টাইপটা অনেকটা এক। ভাইরাও আছে, বোনেরাও আছে। খুব ভালো, খুব ভালো থাকুন।
Duramari sporting association Banarhat,
চা বাগানের পাশে, বাহ, এরা খুব ভালো সেজেছে তো। এরা কি রাভা ডান্সের জন্য সেজেছে?
হ্যাঁ, ওখানকার লোকাঙ্গিকের নামই একদম ঠিক।
একদম ঠিক।
এবং এখানে
খুব ভালো, খুব ভালো, খুব ভালো। বাচ্চারা ভালো থেকো।
উপস্থিত রয়েছেন,
চা বাগানেরও অনেকে আছে বিভিন্ন জায়গার থেকে, বাচ্চারাও আছে। ছুটি পড়ে গেছে স্কুল, খুব ভালো। आप लोग को বহুত বহুত শুভকামনা। রাজবংশী ভাই বোনেরাও আছে, নেপালি ভাই বোনেরাও আছে, বাঙালি ভাই বোনেরাও আছে, হিন্দিভাষীরাও আছে। আপনাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ এবং নমস্কার। নমস্তে आप लोगों को বহুত বহুত শুভকামনা।
উপস্থিত জেলা শাসক রয়েছেন, এডিএম রয়েছেন, এসডিও বিডিওরা রয়েছেন, লোকাল থানার আইসিরা রয়েছেন, লাইন ডিপার্টমেন্টের অফিসাররা রয়েছেন, উদ্যোক্তারা রয়েছেন এবং এলাকার মানুষজন প্রত্যেকে রয়েছেন, মা ভাই বোনেরা রয়েছে। এবং সবচেয়ে বড় কথা যেটা সুন্দর লাগছে, বাংলার সংস্কৃতির, বাংলার অস্মিতার কি সুন্দর যে আঙ্গিক হতে পারে, সে নাচও রয়েছে।
খুব কালারফুল, ভীষণ কালারফুল লাগছে। এইখানে তো ডিএমএসপিদের আমি দেখতে পাচ্ছি, আইসিদেরও দেখতে পাচ্ছি।
হ্যাঁ,
খুব ভালো, সবাই মিলে আসে, সবাই মিলে আনন্দ করছে। আর বাচ্চারা তো খুব খুশি, আজ থেকে স্কুল ছুটি, একদম আনন্দে মেতে থাকতে হবে। সব দিনহাটায় চলে গেছে, একজন তো সব জায়গায় থাকতে পারে না। দিনহাটার দেখো পুজোগুলো কত সুন্দর হয়েছে, বর্ডার এরিয়া কিন্তু খুবই সুন্দর হয়েছে, প্যান্ডেল এবং মাতৃমূর্তি দুটোই খুব সুন্দর হয়েছে। অনেক অনেক অভিনন্দন আপনাদের। রবি কোথায় ছিল দেখতে পাই নাই তো,
হ্যাঁ, ওই যে নতুন পাঞ্জাবি আপনি বললেন পরে আগেরটা ছিল,
রবি ঘোষকে দেখি নাই।
রবি ঘোষটা দেখিয়ে দাও আরেকবার।
কলাবাগান।
পার্থপ্রতিম রায় ছিল, সর্বস্তরের জনপ্রতিনিধিরা এখানে ছিলেন, থানার আইসিরা ছিলেন এবং সুন্দর মণ্ডপ, সুন্দর মায়ের প্রতিমাও আমরা দেখলাম। এই তো রবি ঘোষ, পার্থপ্রতিমা রয়েছে পাশে।
এই রবি বাটিক প্রিন্ট পড়েছে গলায়, রবি আর পার্থপ্রতিম। এই ট্যাক্স বাড়াইও না, ট্যাক্স বাড়ানো বন্ধ। ভালো থাকেন, খুব ভালো, thank you, দেখা হলো, খুব ভালো হয়েছে কুচবিহারের সব পুজো। আমি যারা বিশিষ্ট মানুষরা এসছেন এলাকার উদ্যোক্তাদের পুজো কমিটি সকলকে আমার অনেক প্রণাম, নমস্কার, কৃতজ্ঞতা, ধন্যবাদ জানাচ্ছি। হ্যাঁ, তোমরা ভালো থাকলে আমি ভালো থাকি, মানুষ ভালো থাকলে আমরা ভালো থাকি। আজকে দেখো না কলকাতায় কত দুর্যোগ হয়েছে। Thank you, ভালো থেকো। হ্যাঁ
এরপর মদনমোহন বাড়ি Durga Puja কমিটি, একটু হাত তুলবেন। মদনমোহন বাড়ি Durga Puja কমিটি সেকেন্ড।
হ্যাঁ, হাত তুলুন একটু। প্রথম মদন মোহন আচ্ছা মদন মোহন তালার সামনে কি এটা?
মদনমোহন বাড়ি, এটা মেখলিগঞ্জ,
হাত দিয়ে বলুন হ্যাঁ। মদনমোহন বাড়ির সামনে তো, মদনমোহন তলার সামনে।
এটা মেখলিগঞ্জে ম্যাডাম, এটা মেখলিগঞ্জ।
আচ্ছা, এটা মেখলিগঞ্জে, ওই তো দাঁড়িয়ে আছে মেখলিগঞ্জের বিধায়ক। হ্যাঁ দেখেছি আমি, আইসিরাও আছেন, দেখেছি আমি। আচ্ছা আচ্ছা, সকলে মিলে ভালো থাকবেন, ভালো করে পুজো করুন। মেখলিগঞ্জ থেকেই বাংলার অ্যাসেম্বলির 1 নম্বর শুরু হয়। ভালো থাকবেন।
এরপর Gosarhat Binapani B Ed college Durga Puja committee.